আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভাই, আর গরিব মানুষ আল্লাহ রাখছে কোনো মতন।
যাক, তো আপু স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছেন সেটা কি আপনার?
জি
তা আপনি থাকেন কোথায়?
ভাই, আমি এই যে ফেনীতে থাকি।
হ্যাঁ,
ফেনীতে থাকি, ফেনী।
ও, আচ্ছা, তা আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাই প্রতিবেদনের মাধ্যমে একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্যে।
বিয়ে শাদী হয় নাই?
হ্যাঁ, বিয়া হয়েছিল এক জায়গাতে, যৌতুকের টাকার জন্য ছাইড়া দিচ্ছে। গরিব মানুষ তো, এর জন্য যৌতুকের টাকা দিতে পারিনি, এর জন্য ছাইড়া দিচ্ছে।
সংসার করছিলেন কতদিন?
হ্যাঁ, তো এক মাসের মতন আসলাম এখানে।
ওদের বাচ্চা কাচ্চা হয় নাই নাকি?
না না, বাচ্চা নাই।
ও, তো বাবা কি করে?
আমার আব্বু?
হ্যাঁ,
আমার আব্বু ভাই আমগরে মানে আরেকটা মা বিয়া করছে তো, সৎ মা তো আছে ঘরে, এর জন্য আমার মা আর আমার ছোট ভাই আমরা আলাদা থাকি, আর আমার বাবু সৎ মারে নিয়ে আলাদা থাকে।
আচ্ছা, তো এখন আবার কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, ইচ্ছা আছে বলে তো ভাই প্রতিবেদনের মাধ্যমে আইছি।
আচ্ছা, কেমন মানুষ হলে বিয়ে করবেন?
শুনুন ভাই, কালো হোক আর মানে বুড়া হোক আর যাই হোক, মানে আমার কোনো সমস্যা নাই। যৌতুকের টাকা যারা না চাইবো আমি তাদের সাথে বিয়ে করবো।
আচ্ছা, মানে যে টাকা পয়সা বিয়ে করবে তাকেই করবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো সে যদি বুড়া হয়?
বুড়া হইলেও সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
জান্নাত।
তো জানা দেওয়ার কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।